এসো কোরআন শুনতে যাই, এসো হাদিস শুনতে যাই,
এসো বয়ান শুনতে যাই, নিজেদের জীবনকে সাজাই।
দারুল উলুম মাবিয়া ইসলামিয়া মাদ্রাসার মাহফিলে
আমন্ত্রণ জানাই তোমাদের, আমন্ত্রণ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামী 6 অক্টোবর রোজ সোমবার বাদ আসর থেকে দারুল উলূম মাবিয়া ইসলামিয়া মাদ্রাসা গেরুয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন আশুলিয়া সাভার ঢাকায়ের হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে 29তম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা মাঠ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনবেন আল্লামা মুফতি শাহ নুরুল আমিন কাসেমি দামাত বারকাতুহুম পীর সাহেব খুলনা। উক্ত ওয়াজ মাহফিলে আমন্ত্রিত ওয়াইজিনে কেরাম মূল্যবান বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাংলার তারিক জামিল খ্যাত আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমি। আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেব, খতিব, শাহজাদা মিয়া লেন জামে মসজিদ, বাদামতলী, ঢাকা। আরও বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী সাহেব, খতিব, বাইতুল মামুর জামে মসজিদ, মধ্যবাড্ডা, গুলশান, ঢাকা। আরও বয়ান পেশ করবেন মাওলানা হাসিবুল্লাহ বিন সাইদ সাহেব, মুহতামিম, কাজী শরীয়ত দারুল উলুম মাদ্রাসা, সাভার, ঢাকা। উদ্বোধক হিসেবে থাকবেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ সাদিকুর রহমান হিরু, প্রতিষ্ঠাতা মুতাওয়াল্লি অত্র মাদ্রাসা। মাহফিলের সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন, বিশিষ্ট সমাজসেবক, গেরুয়া, সাভার। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। নিবেদক মুফতি গাজী সিদ্দিকুর রহমান, ভারপ্রাপ্ত মুহতামিম, অত্র মাদ্রাসা। ব্যবস্থাপনায় এন্তেজামিয়া কমিটি। আগামী 6 অক্টোবর সোমবারের ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে। দারুল উলুম মাবিয়া ইসলামিয়া মাদ্রাসার 29তম বার্ষিক ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে। আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে।